গতকাল রাতের পর ফের উত্তপ্ত জগদ্দল, আবারও পড়ল বোমা। জগদ্দল আটচালা বাগান রোড এলাকায় জুটমিল কর্মী কানাই চৌধুরীর বাড়িতে পড়ল বোমা। বোমার আওয়াজ পেয়ে পরিবারের সদস্যরা ঘরের বাইরে বের হলে দেখতে পান তাদের ঘরের ওপর বোমা পড়েছে। গতকাল থেকেই উত্তপ্ত রয়েছে এলাকা। এমন পরিস্থিতিতে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকায়। সেই অবস্থাতেই বোমা পড়ার ঘটনায় আতঙ্কিত জুটমিল কর্মী ও তার পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান,
আমরা জানি না, যার ঝামেলা আছে ওরা বুঝবে, আমরা কিছু জানি না। আমরা শান্তি করে থাকতি, শান্তি করে খাচ্ছি। উনিশ থেকে এ- এরকম মেরে ভেঙেছে, তাহলেও আমরা কিছু বললাম না। শান্তি করে থাকছি, কাজ করছি, কাজ কাজ করছি, আসছি, বাড়ি থাকছি। এখন খেতে পেয়েছিল, খেতে গিয়েছি, আর কেউ বোম মেরে পালিয়ে গেছে। হ্যাঁ, এখানে খেতে বসেছিলাম, ও বাড়িতে লেডিস বেহুশ হয়ে গেছে। কে করছে কে না করছে এটা পুলিশ প্রশাসন কি করছে এটা তো বলতে পারবো না। উপর দিকে আসতে হবে, কেউ ছেতের দিকে মারলে হবে, কেউ তো দোকান থেকে মেরে দিতে হবে।
আতঙ্কের পরিবেশ তৈরি করতে চায়,
আরে অনেক আছে, অনেক আছে। আর কালকে গুলিকাণ্ড হলো, আজকে বোমা চার্জ হলো। যে এলাকা যা এলাকা শান্তি থাকছে ওই এলাকা অশান্তি করছে লোক লোকরা।
মানে আতঙ্কের পরিবেশ তৈরি করে রাখতে চাইছে। কারা কারা করছে বলে মনে হয়?
अब কি কি করে বলবো, আমি তো দেখেছি না তো।
কটা বোমা পড়েছে? কটা?
এখন একটা পড়েছে, এখন একটা পড়েছে, উনিশে অনেক পড়েছে।
এটা আটচালা বাগান।
হ্যাঁ।
अभी काम में से आया है, खाना खा रहा था तो बम चला तो हम उठ के चला भागने। हम बोला कि हम चला ना बाहर में गिरा, देखता है घर में धुआं धुआं पूरा भर गया। तो हम क्या किया, तो हम गया फाड़ी में बोलने, फाड़ी में गया बोलने, फाड़ी वाला आया, देखा है, वो लोग बोलता है ठीक है हम बोल देखेगा अभी।
কি হয়েছে, কি হয়েছে
अरे भाई यहाँ रहने का मन नहीं करता है, यहाँ पर ऐसा माहौल है।
দাদা? বোমটা কখন পড়লো?
এই তো খাচ্ছিলাম, পাঁচ মিনিট হয়েছে, এবার বোমা চললো এখানে, আমি পালিয়ে গেছিলাম বাইরে।
হ্যাঁ, তারপর
তার ফাঁড়ির মধ্যে গেলাম, একটা চললো এখন।
কটা কটা বোমা চললো? একটা চললো, তারপর?
হ্যাঁ, তারপরে গেলাম ফাঁড়ির মধ্যে, ফাঁড়ির মধ্যে বললাম, ফাঁড়িওয়ালা এসে দেখছে।
হ্যাঁ, হ্যালো।
আর কি করবো, এখানে থাকবো কি?
আরে জগদ্দল আটচালা।